শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি সুপ্রিয়া, Supriya Lifestyle channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে ও ভালোবাসা জানিয়ে আজকে ছোট্ট একটি ব্লগ শুরু করলাম। এই যে সকালে টুকটাক করে কিন্তু অনেক কাজ সেরে নিয়েছি, সেরে কিন্তু চা নিয়ে বসেছি। এই যে চা খেয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমি না দুধের চাটা এত একটা ভালোবাসি না গো, তাই এই যে লিকার চা নিয়ে বসেছি আর বিস্কুট নিয়েছি আর এই যে পপ দেখাচ্ছি। আর জানো তো তোমাদের দাদাভাইকে চা দিয়ে দিয়েছি, কিন্তু ও কিন্তু চা খেয়ে কিন্তু দোকানে চলে গিয়েছে। এখন ও বলে গিয়েছে যে রুটি বানাবে, আজ কিন্তু ভাত খাবো না। তাই মাকে বললাম, মা আপনি আটাটা আমাকে ডলে দিন, আমি চাটা খেয়ে আসছি। এই যে মা কিন্তু আটাটা ভালো করে ডলে দিচ্ছেন। আর আমি না গরম জল দিয়ে এত ভালো করে কিন্তু ডলতে পারি না, ডলতে পারি এই যে গরম জল দিয়ে আটাটাকে ভালো করে ইয়ে করতে পারি না। তাই মাকে বলেছি আটাটাকে ভালো করে মানে ডলে দিতে। আর মা তো আটাটাকে ইয়ে করে দিয়ে দিয়েছেন, মানে ডলে ভালো করে দিয়ে দিয়েছেন। আমি এখন এই যে আটাগুলোকে লাড্ডু পাকিয়ে ভালো করে কিন্তু বেলে নেব। আর কি বলো তো, আমি আর মা কিন্তু মিলেমিশে করছিলাম গো, কারণ প্রাণসোনাকে রাখা যাচ্ছে না তো, তাই একটু মা প্রাণসোনাকে রাখছেন, আমি ওগুলোকে মানে লাড্ডু করে দিয়েছি গোল করে। আর এই যে এখন কিন্তু মা ভালো করে কিন্তু গোল গোল করে কিন্তু বেলে দেবে না, আমি কিন্তু সেঁকে নেবো গো, নাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে। আর কি জানো তো বন্ধুরা, মাকে বলেছি যে আপনি আর রুটিটাকে ভালো করে মানে বেলে নিয়ে তারপর আমাকে কিন্তু একটু সবজি কেটে দেবেন, মানে কিছু একটা ভাজি করতে হবে তো। আজ তো আর কিছু তরকারি বানাতে পারলাম না গো, অনেক দেরি হয়ে গিয়েছে, তাই কিছু একটা ভাজি করে নেব। আর এই যে মা কি সুন্দর করে দেখো, খুব সুন্দর হচ্ছে, কিন্তু আমার কিন্তু এত সুন্দর হয় না গো, আমার কিন্তু তেরা বেঁকা হয়েই যায়। এই যে মা খুব সুন্দর করে কিন্তু গোল গোল করে কিন্তু রুটিটা কিন্তু বেলে দিচ্ছেন, আমার কিন্তু খুব ভালো লাগছে দেখতে। আর বলছেন তুমি নিয়ে যাও, নিয়ে তাওয়াতে দিয়ে দাও। তাই আমি নিয়ে গিয়ে কী করলাম, তাওয়াতে দিয়ে দিলাম। তাওয়াতে অনেক গরম হয়ে গিয়েছে, তাই তাওয়াতে এই যে তাওয়াতে কিন্তু আমি রুটিটাকে ভালো করে দিয়ে দিয়েছি। এখন কিন্তু রুটিটা কিন্তু ভালো করে সেঁকে নেব। আর জানো তো বন্ধুরা, রুটি যদি না ভালো করে না ফুলে তাহলে তোমাদের দাদাভাই কিন্তু খাবে না, বলবে রুটি ভালো করে ফুলেনি, তার মানে তো রুটির ভিতরটা ভালো করে সেদ্ধ হয়নি, তাই কিন্তু আমি খাবো না। জানো তো, এর জন্য কিন্তু রুটিটাকে ভালো করে কিন্তু সেঁকতে হয় গো। আর মাকে আমি কি দেখাচ্ছিলাম জানো তো, দেখাচ্ছিলাম যে এইভাবে কিন্তু রান্না পূজা করে, এই যে বিশ্বকর্মা পূজার দিনকে যারা যারা রান্না পূজা করে না, এই যে ঘ্যাসের মধ্যে কি করে চুলাটার মধ্যে বার্নারটার মধ্যে ভালো করে আম পাতা দিয়ে, দুব্বা দিয়ে, ফুল দিয়ে, যার যেটা নিয়ম এটা করে কিন্তু রান্না পূজাটা করে। আমাদের তো নিয়ম নেই, মাকে আর কি বলছিলাম যে এইভাবে কিন্তু রান্না পূজা করে। আর কিন্তু নারকেল দিয়ে কচু শাক, নারকেল দিয়ে কিন্তু সব কিছু রান্না হয়, বাদাম টাদাম দিয়ে শুকনো শুকনো কিন্তু সব কিছু রান্না হয়। কারণ কি জানো, যেদিনকার রান্না পূজা হয় সেদিনকার বলে খায় না। আমি তো জানি না বন্ধুরা, তোমরা যে যে রান্না পূজা করো আমাকে একটু জানিও তো।
আর মাকে এইসব কথাই বলছিলাম, দেখাচ্ছিলাম। উনি বলছিলেন কি সবাই কি করে? আমি বললাম জানি না গো, যাদের যাদের নিয়ম আছে তারাই করে। আমিও বলেছি আপনাদের নিয়ম কি নেই? মা বলেছেন না, আমাদের নিয়ম নেই।
আর কি বলতো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রুটি বানানো প্রায় কিন্তু হয়ে গিয়েছে। এই যে ভালো করে কিন্তু রুটিটাকে ফুলিয়ে নিয়েছি ভিতরটা, এই যে এরকম হলে কিন্তু রুটিটা খাবে। আর এই যে মা সবজিগুলো ভালো করে কেটে দিচ্ছেন,
কারকল আর আলু মিলিয়ে কিন্তু ভাজি করে নেব। আর তোমার দাদাভাই চলে এসেছে, ভাজিটা তাড়াতাড়ি করে কিন্তু করে নিতে হবে। আর এই যে তোমাদের দাদাভাই এসে পড়েছে, তোমাদের দাদাভাইকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। এই যে ওকে কিন্তু আচার দিয়ে দিয়ে দিয়েছি, ওকে বললাম আচার দিয়ে একটু মিলিয়ে খেয়ে নাও, ও কিন্তু খেয়ে নিয়েছে, বেশি একটু খায়নি গো, মাত্র দুটো রুটি খেয়েছে, কারণ সঙ্গে ভালো কিছু নেই যে খাবার, তাই। এই যে প্রাণ সোনাকে তোমাদেরকে তো বলেইছি, ওকে ভালো করে কিন্তু বেঁধে রেখেছি, কারণ ওকে কিন্তু পারা যাচ্ছে না, এত দুষ্টামি করছে, এত দুষ্টামি করছে, বিরক্ত লাগিয়ে দিচ্ছে। তাই আর ওকে কিন্তু এই যে মা চোখের উপরে ভালো করে কিন্তু উঠিয়ে কিন্তু ওকে কিন্তু বেঁধে রেখেছেন।
আর কি বলো তো, এই যে আমি কিন্তু ভালো করে কিন্তু ঘরগুলোকে মুছে নিচ্ছি গো, অনেক দিন হয়েছে কিন্তু ভালো করে মুছিনি, উপরে উপরে মুছেছি, আজ কিন্তু ভালো করে একদম ঘরগুলোকে কিন্তু মুছে নিচ্ছি। আর কি বলো তো,
এই যে বললাম প্রাণ সোনাকে তো আমি ভালো করে বেঁধে রেখেছি, আর ও চিৎকারে না ঘরগুলোকে মুছতে পারছে না, বারবার চিৎকার করে বলছে মা খুলে দাও খুলে দাও। আমি বললাম না একটু সময় থাকো, তারপরে কিন্তু খুলে দেবো। তাড়াতাড়ি করে কিন্তু ঘরগুলোকে কিন্তু মুছে নিচ্ছি। আর কি বলো তো, ভেবেছিলাম কি আজ জানলা টানলা ভালো করে সব কিছু কিন্তু মুছবো, কিন্তু আর হলো না গো, কারণ প্রাণ সোনা এত চিল্লাচ্ছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ না চিল্লানোটা, কিন্তু অনেক চিল্লাচ্ছে গো, কাঁদছে জুড়ে জুড়ে। তাই তাড়াতাড়ি করে পুরো বারান্দাটাও কিন্তু মুছতে পারলাম না গো, তাড়াতাড়ি করে কিন্তু মুছে নিলাম, কারণ ও চিল্লাচ্ছে না কিন্তু শুনতে কিন্তু একটুকু ভালো লাগছে না গো। তাই আর তাড়াতাড়ি করে কিন্তু পুরো বারান্দাটা মুছলাম না, এই একটু জায়গাটা কিন্তু মুছে নিয়ে চলে আসলাম গো। আর কি বলো তো, আজ তো উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে গো, তোমাদেরকে তো বলিনি, প্রায় কিন্তু 7:30 বেজে গিয়েছে। তাই কিন্তু এখন কিন্তু প্রায় কিন্তু যখন আমি মুছছিলাম তখন কিন্তু প্রায় কিন্তু 10টা 10:30 বেজে গিয়েছে। তাই আর এত কিছু করতে পারলাম না, মানে সামনাসামনি বারান্দাটা মুছে নিয়ে আসলাম। তাহলে তুমি দেখতে দেখো কীভাবে আমি মুছি। আর কি বলো তো, তোমাদেরকে একটা কথা বলবো, একটা দিদি কিন্তু আমাকে কিন্তু রোজই কমেন্ট করেন, বলেন তোমার ভিডিও দেখতে খুবই ভালো লাগে। Thank you গো দিদি, খুবই ভালো লাগে। আর কি বলো তো, তোমরা কেউই কিন্তু কমেন্ট করো না, ভিডিও সবাই দেখো কিন্তু কেউ কমেন্ট করো না গো। একজন দিদি খালি কমেন্ট করেন। প্লিজ প্লিজ, তোমাদেরকে তো আমি বারবার করে বলছি ভিডিওতে, তোমরা ভিডিও দেখছো ঠিক, কিন্তু কেন কমেন্ট করছো না, কেন সাবস্ক্রাইব করছো না, কেন লাইক দিচ্ছ না, জানি না কেন দিচ্ছ না। প্লিজ তোমরা দিও কিন্তু। আর এই যে ঘরগুলো কিন্তু মুছে নিয়ে কিন্তু অনেক কাপড় বেরিয়েছে, প্রাণ সোনা কাপড় বেরিয়েছে, প্রাণ সোনা পাপ্পার কাপড় বেরিয়েছে। আর এই যে সব কিছু কাপড় কিন্তু ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে রেখে দিলে কী হয় জানো তো বন্ধুরা, ময়লাগুলো কিন্তু কেটে নেয়, যেটা আমার মনে হয় আর কি।
কী বলতো, শীতকালে তো আমি প্রায় সময় কিন্তু গরম জলে কাপড় ধুয়ে দিই, কেন জানো তো? কাপড়গুলো পরিষ্কার হওয়ার জন্য। আর এখন তো গরম দিন, তাই আর এতক্ষণে ভিজিয়ে রাখতে হয় না, তাড়াতাড়ি করে কিন্তু ধুয়ে দিয়েছি কাপড়গুলো, ভালো করে কিন্তু ধুয়ে দিচ্ছি। আর কি বলো তো, আমার শাশুড়ি মা না আমাকে বলছিলেন যে তাড়াতাড়ি করো তো বৌমা, আমি কিন্তু মাছ দেবো। এই যে কালকে তোমাদের দাদাভাই শিং মাছ এনেছিল না, তাই কিছুটা কিন্তু রয়ে গিয়েছিলো। আজ মা শিং মাছগুলোকে কিন্তু ভালো করে কিন্তু কেটে কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছেন। আজও পেঁপে দিয়ে বানিয়েছি জানো তো বন্ধুরা,
আজ কিন্তু অন্য কিছু দিয়ে বানাইনি, আজও পেঁপে দিয়ে বানিয়েছি। এত একটা খেতে ভালো হয়নি, মানে আমার এত একটা ভালো লাগে না বললেই চলে, তবুও আর কি খাওয়া হলো আর কি। তো দেখো কীভাবে আমি কাপড় ধুয়ে নিয়েছি, সবগুলো কাপড় ধুয়ে নিয়েছি।
এই যে বন্ধুরা, কাপড় ধুয়ে কিন্তু ভালো করে কিন্তু মেলতে চলে এসেছি। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও আমার ব্লগটা কেমন হয়েছে। আর যদি ভালো লাগে না তাহলে তো বলবে না। তাহলে ঠিক আছে, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করলাম।